পেকে লাল টকটকে হয়ে আছে। ভর্তা খাবো এগুলো দিয়ে। তো আজকে কিন্তু আরও অনেকগুলো আছে, অনেক উপরে উঠে গেছে টমেটো গাছগুলো। এ পাশের গাছটাতেও অনেকগুলো পেকে গেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? তো কালকে দেখাইছিলাম যে গাছে অনেকগুলো টমেটো পেকে গেছে, তো আজকে আমরা টমেটো তুলে ফেলছি। আর কালকে দেখেছিলাম একটা আছে নিচে পড়ে গেছে, আর সকালে উঠে দেখে আরও একটা পড়ে গেছে। তো ভাবলাম দেরি না করে টমেটো উঠাই ফেলাই। আর আজকে টমেটো উঠাচ্ছে আমার ছেলে, ও টমেটো উঠাতে অনেক পছন্দ করে। আর গাছ আছে একটা ঝাল গাছ, ওখান থেকেও ঝাল মানে উঠাইতেও অনেক পছন্দ করে। তো হচ্ছে একটা একটা করে ছিঁড়ে ফেলছে। আর আমার ছেলে সব সময় গাছে টমেটো বা ফুল কোনো কিছু হলে ওর হাত দিয়ে উঠাই বেশি। ও যখন থাকে না বা আমার একটু প্রয়োজন হলো তখন হচ্ছে আমি উঠাই। আর এগুলো যদি আমি উঠাই ফেলতাম তাহলে ও হচ্ছে অনেক কান্নাকাটি করতো। ও খুবই পছন্দ করে। আসলে আমি গাছ পছন্দ ছিল কিন্তু হচ্ছে আমি লাগাতাম না, অন্যের বাসায় কি করব। তো আমার ছেলের অনেক শখ, মানে আমরা যে কয়জন আছে বাসায় চারজন, তো চারজনের গাছ অনেক পছন্দ, যার জন্য আর কি লাগানো। এগুলো তো আর আমাদের চাহিদা মেটায় না, অনেক শখ করে এগুলো হচ্ছে লাগানো হয়। আর দেখুন শখ করে কিন্তু আমি অনেকগুলো র্যাকও কিনছি গাছ রাখার জন্য। এই যে এপাশের গাছটাতেও অনেকগুলো পেকে গেছে, চার পাঁচটার মতো, এগুলো উঠাই ফেলছে। এই গাছটা থেকে অনেকগুলো টমেটো উঠাইছি, পরে আবার নতুন করে হয়েছে, সেগুলো থেকে আবার পাকা শুরু করছে। তাই তো এগুলো উঠাচ্ছে, বাইরে কিন্তু হচ্ছে ঝুলে পড়ছে। তো আমি আবার দড়ি দিয়ে বেঁধেও দিয়েছি যাতে ভেঙে না যায়। আর মাশাল্লাহ টমেটোগুলো কিন্তু অনেক হেলদি আর অনেক টক এই টমেটোগুলো। আর দেখা যায় বাজারে যে টমেটোগুলো, ওগুলো কিন্তু তেমন একটা টক থাকে না টমেটোতে। তো এই তো টমেটো ওঠানো শেষ। আর দেখুন টমেটোগুলো কত সুন্দর। এই যে আমার ছেলে দেখছে আর কোথাও আছে কি না। এই যে ওঠানো শেষ। আর বললাম না দুইটা টমেটো হয়ে গেছে, এই যে নিচের দিকে ইয়ে হয়ে গেছে, বুঝতে পারি নাই। তো এই যে ওখানে হচ্ছে খাবার দিই গাছে, ওর ভিতরে হচ্ছে সবজি খোসা দিয়ে দিই, তো ওটাতে সবজি আছে, ওটা আর উঠালাম না, দেওয়া যাবে না। তো ভাবলাম যে এই যে ওপরেই হচ্ছে ইয়ে করে দিয়ে দিই, যাতে ওই বিচি থেকে আবার যেন গাছ হয়। আর এখানে টমেটো গাছে এখনও অনেকগুলো টমেটো আছে, তো নিচের দিকে যেগুলো হয়েছিল সেইগুলা, আর এই যে ওপরের দিকে কিন্তু আরও অনেকগুলো আছে, অনেক উপরে উঠে গেছে টমেটো গাছগুলো। আর মাশাল্লাহ বলবেন সবাই টমেটোগুলো দেখুন কত সুন্দর পেকে লাল টকটকে হয়ে আছে। ভর্তা খাবো এগুলো দিয়ে। তো এই আজকের ভিডিও এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।